আমার ইচ্ছে আমি আইএএস অফিসার হব। আইএএস আমি জানি না কতটা কি আমি করতে পারবো, অনেস্টলি আমি বলছি, কিন্তু এইটা আমি ছাড়বো না, আমি এটা ভালোবেসে ফেলেছি এই কাজটা।
আমরা দুজনেই যথেষ্ট ভালো ক্লিক অফ করেছি। কিন্তু আমার ছোট্ট বোনের মতো বেসিক্যালি বলতে গেলে, যে ও মানে ওকে দুটো বাচ্চা আছে এই সেটে, একটা মিহি যে চরিত্র করেছে তার নাম টুই টুই, আমরা ভালোবেসে তাকে টুই টুই ডাকি, আর এক টুই টুইয়ের মা বড় টুই টুই। তো এই দুই টুই টুইকে নিয়ে আমরা সময় সময় কাটাই।
Ke Prothom Kache Eseche ভীষণ একটা আপডেটেড গল্প, মানুষের মন ছুঁয়ে যাওয়ার মতো। সিঙ্গেল মাদারের যথেষ্ট স্ট্রাগল আছে, সেটা আমরা সবাই জানি। একটা নর্মাল মা তার বাচ্চাকে বড় করতে গেলেও তাদের অনেকটাই স্ট্রাগল করতে হয়, তার সিঙ্গেল মাদার তার বাবা মা দুজনের অভাবটাই পূরণ করার চেষ্টা করে।
নমস্কার, Artage টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছে, আর আমি এই মুহূর্তে রয়েছি Ke Prothom Kache Eseche ধারাবাহিকের মেকআপ রুমে। Ke Prothom Kache Eseche জি বাংলার পর্দায় শুরু হয়েছে, আপনারা দেখছেন। আর আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন মোহনা এবং সায়ন, দুজনকেই স্বাগত Artage টিভিতে।
Thank you so much.
Thank you.
আজকে এখানে রয়েছি একটা বিশেষ কারণে, বিশেষ শ্যুট চলছে, তোমাদের স্টুডিওতে নেই আজকে, অন্য মেকআপ রুমে।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। আজকে আমার মেয়ের স্কুলের একটা অ্যানুয়াল ফাংশনে আমরা এসেছি, তো সেটা অন্য একটা জায়গায় হচ্ছে, তো সেটারই মেকআপ রুমে আমরা আছি।
হ্যাঁ, আমরা রয়েছি আমার বেস্ট ফ্রেন্ডের স্কুলের ইভেন্টে, আর তার যেহেতু বাবা নেই, সেখানে ঋগদেব একটা প্ল্যান করেছে, সেই জন্য ঋগদেবও এখানে প্রেজেন্ট। এবার আপনারা দেখতেই পাবেন কি প্ল্যান হয়েছে না হয়েছে।
এই ঋগদেব আর মধুবনীকে তো দর্শকরা দেখতে পাচ্ছেন, শুরু হয়ে গিয়েছে তোমাদের ধারাবাহিক, তোমরা কিরকম ফিডব্যাক পাচ্ছ?
ভীষণ পজিটিভ ফিডব্যাক, আপাতত তো ভীষণ পজিটিভ একটা ফিডব্যাক এসেছে, সবার খুবই পছন্দ হয়েছে। ফার্স্ট এপিসোডের অনেক রিভিউজ এসেছে ভালোই, তাদের খুব ভালো লেগেছে, তো সেটা শুনে আরও ইন্সপায়ার হচ্ছি। আশা করি ভালো যাবে আমাদের এই জার্নিটা।
হ্যাঁ, আমরা মানে যেমন মোহনা বললো, খুব ভালো ফিডব্যাক পেয়েছি। আর গল্পটা তো কন্টেম্পোরারি, ওই জন্য অনেকের একটু মনে ধরেছে ব্যাপারটা, মানে it's not like a regular TV soap topic. আর মানে পার্সোনাল বলতে লোকেরা বলেছে লুকার ফিলটা ভালো লাগছে, ক্যারেক্টার্সগুলোকে দেখতে ভালো লাগছে, গল্প নারেশন ভালো। আশা করছি ভালোই হবে।
হ্যাঁ, ভালো দিয়ে শুরু হয়েছে, ভালোর যাত্রাপথ যাবে। মোহনা, বেশ কিছুটা বিরতির পর আবার ধারাবাহিকে কামব্যাক।
একদম। আর আমার এই ব্রেকটা নেওয়া দরকার ছিল, because Gauri ক্যারেক্টারটা মানে বসে গেছিলো আমার মধ্যে এবং দর্শকের মধ্যেও আশা করা যায়। আর আমার মধ্যে বসে যাওয়ার একটা কারণ হচ্ছে ওটা আমার ফার্স্ট সিরিয়াল ছিল, তো ওটা খুব ভালোভাবে আমি গ্রিপ করে নিয়েছিলাম, তো সেখান থেকে বেরোতে একটু আমার টাইম লেগেছিলো। মাঝখানে ঘুরতেও গেছিলাম বাবা মায়ের সাথে, একটু পুরী ট্রিপ করেছিলাম, দেন তারপর আমার ইলেভেনের ফাইনাল ছিল, ওটা দিলাম, দেন একটা ছোট্ট ওয়েবের কাজ করেছি, তো তারপর আবার এটা।
তুমি এই যে মাথাটা নাড়লে, ও যেই বললো 11-এর ফাইনাল ছিল, কি মনে হচ্ছে?
অনেক বছর আগের কথা মনে পড়ে গেল নিজের জীবনের, এটাই যা কষ্ট হয় যখন মোহনাকে দেখি তখন মনে হয় কোথায় নিজে কেন হারিয়ে ফেলেছি। আর মোহনা এই বয়সে যতটা প্রোডাক্টিভ, আমি মনে হয় শিখিভাগও ছিলাম, মানে আমার লিটারালি ইনফিনিটি কমপ্লেক্সের একটা মেয়ে একটা 11-12-এ পড়ে, তার সাথে অভিনয় করে যাচ্ছে, পড়াশোনাও করছে, আমার দ্বারা তো হতো না। ওই জন্য হয়তো এতদিন পরে আমার জীবন এই ফিল্ডে আসা ইম্পসিবল ছিল। এই বয়সে আমি তখন আনন্দে উঠছি, 9th, মানে আমি ক্লাউড 9। এই বয়সে কে এত খাটে?
মানে ক্লাস 11 মানে আমাদের সময় যেটা ছিল, মানে এক্সট্রা ডানা গজানো যেটা হয় ওই জিনিসটাই, তাই না?
অ্যাবসলিউটলি, পাখা গজাতো একদম। 10 থেকে বেরিয়ে 11 মানে পাখা গজিয়েছে, তারপরে কলেজে যাবো 12-এর পর, তখন এইসব আবার কাজ, তার সাথে পড়াশোনা, দুটোর একটাও কোনোটা কাজে করতাম না।
মোহনাকে কি কিছু টিপস দিচ্ছ তুমি, এই যে ক্লাস 11 পাখা গজিয়েছে সবকিছু যেগুলো বলছো, এই সবটা মিলিয়ে?
না, মোহনাকে চেষ্টা করেছি মানে আমাদের পথে নিয়ে আসার। মোহনা খুব একটা এই পথে আসার লোক নয়। মোহনা এমনিতে খুব গ্রাউন্ডেড, মানে একটু শয়তানি, একটু জীবনটাকে একটু এনজয় করা, একটু দেখা, সেগুলো বলা হয় মাঝে। মোহনা দেখি খুব ফোকাস নিজের কাজ নিয়ে। মোহনা আবার যখন শটের মাঝে মাঝে নিজের বই পড়ে, বা আমি তো ভাবছি এমনি তো কিছু না করেই বই পড়লে দিতাম না, এখন তো নয় স্ক্রিপ্ট অনেক বেশি, এই পড়া যদি আমি স্কুল লেভেলে পড়তাম আমি এতদিন নাসা সায়েন্টিস্ট হয়ে বসে থাকতাম। ভেরি অনেস্টলি আমি এখন সারাদিনই যা পড়তে হয় সেই পড়া পড়লে আমার মা বাবা এত খুশি হতো, আমি ইউএসএতে বেস্ট আউট হয়ে বা ইসরোর কোনো সায়েন্টিস্ট, এই মঙ্গল গ্রহে আমি যাচ্ছি বা আমার কোনো একটা প্রজেক্ট, এরকম লেভেলের হতাম, মানে হ্যাটস অফ।
মোহনা সবটা কি করে ব্যালেন্স করছো, যে মানে যেরকম বলছে সায়ন?
হ্যাঁ, মানে কিছু করার নেই, 12-এর বোর্ডস পরের বছর, তো 12-এর বোর্ডস তো ভালো করে দিতে হবে। আর এখন সত্যি কথা বলতে ফ্লোরে আমার বই নিয়ে আসা হচ্ছে না, যেটা আমি গৌরী আলোতে কিছু, কিন্তু ওই 2-3 মাস একটু গুছিয়ে নেওয়ার পর অবশ্যই নিয়ে আসবো। কিন্তু যেদিন যেদিন লেট কল থাকে আমি সারাদিন পড়ে তারপরই আসি, বা ছুটি হয়ে গেলে তারপর রাতের বেলা পড়ি, এটা হয়, এটা মিস হয় না, তো চলছে।
হ্যাঁ, সবটা মিলিয়ে চালিয়ে নিচ্ছ। ক্লাস 12-এর পর কিন্তু ক্যারিয়ারে মানে কোন দিকটা বেছে নেব সেটা সবার জীবনেই আসে। মোহনার কি ইচ্ছে?
আমার তো সত্যি কথা বলতে কোনোদিন আমি অ্যাক্টিংয়ে চলে আসবো এটা আমি ভাবিনি। আমার ইচ্ছে আমি আইএএস অফিসার হব। এটা আমার লাইফের একটা খুব বড় ইচ্ছে ছিল ছোটোবেলা থেকেই, বাট হুট করে কিভাবে পাল্টে আমি কোথায় চলে এলাম নিজেও জানি না। কিন্তু এবার কি করা যাবে, মানে এবার 12-এর পর অবশ্যই পড়াটা আমি কন্টিনিউ করবো, কোনো একটা সাবজেক্ট নিয়ে অবশ্যই এগোবো, কিন্তু আইএএস আমি জানি না কতটা কি আমি করতে পারবো, অনেস্টলি আমি বলছি, কিন্তু এইটা আমি ছাড়বো না, আমি এটা ভালোবেসে ফেলেছি এই কাজটা, তো সেটা আমি ছাড়তে পারবো না।
একদম একদম, অভিনয়টা তো ভালোবাসা। সায়ন, তোমাকে যদি জিজ্ঞাসা করি, যেটা মোহনা বললো আইএএস অফিসার হতে চেয়েছিল কিন্তু অভিনেত্রী, অভিনয়টাই ভালোবাসা প্রথম প্রায়োরিটি পাচ্ছে, তোমার এরকম কি কিছু হওয়ার ইচ্ছে ছিল?
হ্যাঁ, মানে আমি তো খুব লেটার স্টেজ অফ লাইফে অ্যাক্টিংয়ে ঢুকেছি। আমি কোনোদিন অভিনয় নিয়ে চর্চা করিনি, মানে ছোটোবেলায়ও করিনি, থিয়েটার ড্রামা কিছুই করিনি। আমি ফুল টাইম ক্রিকেটার ছিলাম, মানে আমি প্রফেশনাল খেলে, আমি ডিভিশনস খেলার পরে যেমন হয়, বাবা বললো 12 আসছে ছেড়ে দাও। আমি সেই মুহূর্তে বম্বে থেকে ফিরেছিলাম একটা ট্যুর করে ফিরে আসার পরে জন্ডিস হয়েছিল, জলটা স্যুট করেনি, তো বাবা একেবারে চান্স পেয়ে গেছিলো, আর আমিও বোকার মতো হ্যাঁ হ্যাঁ করে ছেড়ে দিয়েছিলাম। পরে খুব রিগ্রেট করেছিলাম, বাবাকে অনেক বছর দোষারোপ করেছিলাম, কিন্তু তারপর রিয়েলাইজ করলাম আমার যদি করতেই হতো আমি বাড়ি ছেড়ে পালিয়ে যেতাম। অনেকে তো করেছে এরকম, পারসিউ করেছে ক্যারিয়ার, করিনি। তারপর I completed my MBA, 6 বছর কর্পোরেট করে নিয়ে যখন কর্পোরেটের চাকরি করছি তখন আমার ইচ্ছা ছিল যে না, আমি অন্য একটা কিছু করতে চাই, not as a মানে ক্যারিয়ার অপশন, বাট একটা কিছু শুরু করতে চাই। আমি ভাইজ্যাগে সাউদার্ন ইন্ডিয়া অনেক একটা টাইম অবধি ছিলাম, আন্ধ্রাতে ছিলাম কিছু মাস, বছর। আন্ধ্রাতে থাকাকালীন আমি থিয়েটারের খোঁজ করি, বাট ওখানে যেহেতু রিজিওনাল ল্যাঙ্গুয়েজের থিয়েটার হতো, আমি ওই জন্য আর এগোইনি। ফলত আমি ওখানে ভায়োলিন শিখি 4 মাস 5 মাস চাকরির সাথে। তারপর বম্বে যখন আসি চাকরির সূত্রে, তখন আমি এসেই ফার্স্টে থিয়েটার গ্রুপে ঢুকি। অভিনয়টা শেখা করতে করতে আর কাজের সাথে করতে করতে দেখি আমার বেশ ভালো লাগছে। কারণ আমি ইউজুয়ালি খুব একটা মানে কীরকম বলতো বলতে গেলে আমার যদি 3 মাস 4 মাস আমি বুঝি যে ইন্টারেস্টটা হচ্ছে কি না, আমি যদি না হয় আমি আর কোনো ফিরে ফিরে তাকানোর কোনো ব্যাপার নেই, আমি জাস্ট জিনিসটাকে ড্রপ করে দিই। এইটা দেখলাম 3 বছর কাজের সাথে করছি, কাজ কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে, কিন্তু এইটার ক্লাস কম্প্রোমাইজ করছি না। দিয়ে একটা শো করলাম বম্বেতে, একটা মানে ভালো লাগলো, সেই ফিলিংটা ক্যারি ফরওয়ার্ড করলাম। না, ভালো যখন লাগছে, লোকেরা ফিডব্যাক দিচ্ছে যে না অভিনয়টা বুঝি অন্তত, সেইখান থেকে যাত্রা শুরু। বাবাকে জানাইনি, মা জানতো শুধু, বাবা নাহলে শখ লাগা লাগা হয়ে যেত আবার। আমি 2020-তে যখন ওয়ার্ক ফ্রম হোম, তখন বাবাকে দিলাম। বাবার অ্যাকচুয়ালি শখ লাগা লাগাই হলো, ছেলে আবার গেল কি করতে চলেছে। মা সাপোর্ট করেছে খুব। তারপর 2021-এ কলকাতায় যোগী মালাং এসেছিলেন, তখন অডিশন চলছিল, আমি একটা অডিশন দিয়েছিলাম। লস্ট বলে একটা সিনেমা ছিল, সেখানে একটা ছোট্ট পার্ট করে, ওটা ফার্স্ট ইন্ট্রোডাকশন টু এই পুরো ওয়ার্ল্ডটা। তারপর তো ইন বিটুইন আমি দেখলাম আমার তো কোনো ফর্মাল এডুকেশন নেই থিয়েটার নিয়ে, তো তখন টুকটাক অনলাইন ক্লাসেস খুব হতো। তো কেরালার গ্রুপ, কর্ণাটকার গ্রুপ, তামিলনাড়ুর গ্রুপ, তাদের সাথে কাজ করেছি, শিখেছি। তারপর বেনির কাছে গেলাম ফার্স্ট, মানে গ্রিন রুমটা করতে এরিক মরিস সিস্টেমের। সেটা করার পরে তারপর Colors reached out, hence Tumpa Autowali happened. মানে আমি ইন টুম্পা শেষ হওয়ার 1 মাস 1.5 মাস আগে একটা হঠাৎ একদিন ফ্লোরে এপিফিনি হয় আমার, literally I had an epiphany যে আমাকে যদি কেউ 2 বছর বা 2.5 বছর আগে বলতো তুই জানিস তো সিরিয়াল করতে চলেছিস পরবর্তীতে তুই অভিনেতা হবি, আমি তো হেসে উড়িয়ে দিতাম ব্যাপারটাকে। But I think that is how life is, মানে কোনো ডিসিশন পার্মানেন্ট থাকে না, you take the turns. সে অনুযায়ী মানে আমারও ওরকমভাবেই আসা।
একদমই, মানে আমরা ভাবি এক আর হয়ে যায় আর এক। মোহনা, তোমার ক্ষেত্রে যখন তুমি অভিনয় করবে এই সিদ্ধান্ত যখন নিলে, বাড়ি থেকেও যেমন বললো ওর বাড়িতে সবাই একটা শখটা এরকম ছিল, তোমার বাড়িতে কি পরিস্থিতি ছিল?
আমি যখন এই ফার্স্ট আমাকে যেদিন বলা হয় যে তুমি এসো অডিশনে, আমার তখন দুটো অপশান ছিল। আমি সবে ডিভিডিটা কমপ্লিট করে বেরিয়েছি আর আমাকে ডাকা হয়েছে এটাতে। তখন আমার কাছে একদিকে সেই দিনই এক ইন্ডিয়াস গট ট্যালেন্ট অফার এসেছিলো অ্যান্ড the mega serial. আর তখন আমার বোধহয় ক্লাস 9। তো মা বলছে কী করবে, আমি মনে আছে এখন একটা আলাদাভাবে মানিয়ে গেলাম, তুমি কি করতে চাও? মা বাবা কোনোদিনই ছোটোবেলা থেকে আমাকে বলেনি যে তোমাকে এটাই করতে হবে, তোমার এটা ড্রিম, আমরা যেটা বলবো সেটা না। আমার ছোটোবেলা থেকে ডান্স খুব ভালোবাসতো, প্লাস পড়াশোনা আমি সব দিনই ভালো ছিলাম মোটামুটি। তো ডান্স নিয়ে এগিয়েছি, ডিভিডি হলো, তো মা জিজ্ঞেস করেছিল তুমি কী চাও? আমি বললাম মা করি মেগা সিরিয়ালটা করি, কেমন হয়। আমারও একটা জানার ইচ্ছা ছিল যে সবাইকে আমি টিভিতে দেখি কিন্তু কী হয় অ্যাকচুয়ালি। তো সেখান থেকে গৌরী হয়। এবার গৌরী যে এতটা হিট হবে বা এতজন ভালোবাসবে আমার এরকম কোনো আইডিয়াই ছিল না। তো ঠিক আছে একটা করলাম, করতে করতে দেন 10 হয়ে গেল, তারপর এটা হয়ে গেল, তারপর মধুবনী পেয়ে গেলাম, মানে কে প্রথম কাছে এসেছে, এইভাবেই আর কি শুরু হয়ে গেল। তো মা বাবা এখনও স্টিল বলে যে পড়াশোনাটা তুমি করো, কাজটাও করো, দুটোই ব্যালেন্স করো, তোমাকে আইএএস হতে হবে এমন কোনো প্রেশারাইজ তোমাকে করা হচ্ছে না, তো গো উইথ the flow, তোমার যেটা ভালো লাগে করো।
একদম। আর এই যে কে প্রথম কাছে এসেছি ধারাবাহিকে মধুবনী এবং ঋগদেব কতটা কাছাকাছি আসবে সেটা তো দর্শকরা দেখতে পাবেন। আমরা যদি অফ ক্যামেরা বলি তাহলে সায়ন এবং মোহনার কতটা বন্ধুত্ব জমে উঠলো?
বেশ বেশ অনেকটা, মানে বলতে গেলে আমরা দুজনেই যথেষ্ট ভালো ক্লিক অফ করেছি।
খুবই ভালো,
মানে কিন্তু আমার ছোট্ট বোনের মতো বেসিক্যালি বলতে গেলে, যে ও মানে ওকে দুটো বাচ্চা আছে এই সেটে, একটা মিহি যে চরিত্র করেছে তার নাম টুই টুই, আমরা ভালোবেসে তাকে টুই টুই ডাকি, আর এক টুই টুইয়ের মা বড় টুই টুই। তো এই দুই টুই টুইকে নিয়ে আমরা সময় সময় কাটাই। বাট I think মোহনার সাথে যেটা ভেরি ওয়েল অফ কানেক্ট হয়েছে, first of all Mohona is a very humble মেয়ে, খুব গ্রাউন্ডেড মেয়ে। জিয়ের একটা এত বড় শো করেছে, but I have never seen মোহনার মধ্যে, এটা ও সামনে বসে আছে বলে না, মানে যে কেউ মোহনার সাথে কাজ করে I think same রিভিউটাই দেবে। তো সেইখানে দাঁড়িয়ে একটা ভালো মানুষের সাথে তো সবার আগে কানেকশানটা হয়, সেই কানেকশানটা ক্লিক অফ হয়েছে। ও আমার সাথে কীভাবে ক্লিক অফ করে জানি না, আমি কতটা ভালো মানুষ সেটা ওই বলতে পারবে। But genuinely overall I think দুজন কো অ্যাক্টারের যতটা ভালো বন্ধুত্ব থাকে ততটা অন স্ক্রিন বোঝানো যায়। আমরা দুজনে we have clicked off very well, একটা খুব সুন্দর সম্পর্ক তৈরি হয়েছে। মানে আমাদের দু তিনজন আছে যারা গ্রুপে আমাদের সিমিলার এজ বলবো না, বাট হ্যাঁ মানে লাইক মাইন্ডেড ওরকম একটু ইয়ে, তো we all clicked off very well.
একদম। আর মোহনাকে একটা জিনিস জিজ্ঞাসা করবো, এটা সিঙ্গেল মাদারের গল্প, সিঙ্গেল মাদারের চরিত্রে অভিনয় করছো, তোমার কি মনে হয় যে এরকম তো আরো কিছু ধারাবাহিক হয়েছে সিঙ্গেল মাদার নিয়ে, এই কে প্রথম কাছে এসেছিটা কতটা আলাদা?
সত্যি কথা বলতে এর আগে যে যে সিরিয়াল হচ্ছে অনেস্টলি বলছে আমি দেখিনি, because আমি নিজেই ফার্স্ট গড়িয়ালো করেছি, সেটাই আমার ঠিক করে দেখা হতো না টিভিতে আর কি। তো আমি ওটা বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় এই ধরনের গল্প বা Ke Prothom Kache Eseche ভীষণ একটা আপডেটেড গল্প, মানুষের মন ছুঁয়ে যাওয়ার মতো। একটা রেগুলার বেসিসে যেমন আমরা একটা গল্প, গতানুগতিক গল্প দেখি, সেরকম একদমই না। এখানে মারপিট, এ এরকে মারতে যাচ্ছে, ষড়যন্ত্র করছে, এরকম খুব একটা কিন্তু দেখা যাবে না। কিন্তু মানুষের ভালো লাগবে যদি তারা মন দিয়ে ব্যাপারটাকে দেখেন, কারণ সিঙ্গেল মাদারের যথেষ্ট স্ট্রাগল আছে, সেটা আমরা সবাই জানি। একটা নর্মাল মা তার বাচ্চাকে বড় করতে গেলেও তাদের অনেকটাই স্ট্রাগল করতে হয়। তার সিঙ্গেল মাদার তার বাবা মা দুজনের অভাবটাই পূরণ করার চেষ্টা করে উইথ the মানে কি বলবো, with the hurdles or boundaries. ওদের নিজেদেরও মনে হয় যে সোসাইটি ওদেরকে ঠিকভাবে নেয় না, বিভিন্ন প্রশ্ন করে, ইভেন যে বাচ্চাটা তাকে বুলি হতে হয়, বিভিন্ন কথা শুনতে হয়, তার বাবা নেই কেন, হ্যান নেই কেন। তো আমার মনে হয় এটা গল্পটা দেখে সবাই ইন্সপায়ার হবে এবং তাদের মাইন্ডসেটটা, যারা এরকম ভাবেন তাদের মাইন্ডসেটটা একটু চেঞ্জ হবে।
একদম। আর তোমাদের ধারাবাহিক Ke Prothom Kache Eseche তো শুরু হয়েছে, দর্শকদের জন্য বলো আগামী দিনে কি কি নতুন চমক আসতে চলেছে?
আগামী দিনে যেটা আসতে চলেছে সেটা হচ্ছে, আপনারা এতদিন মানে দেখেছেন অবভিয়াসলি রিকার মধুবনীর ফার্স্ট দেখা হয়েছে, মানে ওদের একটা রিলেশনশিপ বলবো না, একটা স্পার্ক হয়েছে, বাট স্পার্কটা খুব প্রমিনেন্ট স্পার্ক নয়। তো I think আগামী দিনে রিকার মধুবনীর এই গল্পের একটা ডেভেলপমেন্ট আসতে চলেছে, আর মিহি তাতে কতটা ইনস্ট্রুমেন্টাল সেটা আপনারা দেখতে পাবেন। প্লাস ফ্যামিলিতে আপনি দেখেছেন যে এরকম মণিমা নেগেটিভ একটা ক্যারেক্টার প্লে করছে, দাদু আমাকে ডেকে পাঠিয়েছে, দাদু কেন ডেকে পাঠিয়েছে, কি আনভিল করতে চাইছে, মানে দাদুর কেন আমাকে হেল্প দরকার, সেইগুলো আপনারা আগামী পর্বে দেখতে পারবেন। আমরা এখনও ফার্স্ট ফেজের দিকে আছি, তো এখন শুটিং খুবই অ্যাব্রাপ্ট চলছে। তো সব মিলে প্লাস একটা মেজর ইভেন্ট হতে চলেছে যেখানে ঋক মধুবনীর লাইফের একটা ইম্প্যাক্ট হবে। এই মানে প্রত্যেক দিনই একটা একটা করে ছোটো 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 টুইস্ট অ্যান্ড টার্নস তো আছেই।
মোহনা, মানে তোমায় যদি বলে যে মোহনার দিক থেকে কি কি আসতে চলেছে, মোহনা কতটা পাল্টাবে, সেই এটা যদি তুমি কিছু বলো।
আমি চাই, মানে আমার মনে হয় মোহনা পাল্টাবে না। মধুবনী তো অবভিয়াসলি মধুবনীর বিভিন্ন শেডস আছে, সেটাও মোহনা ট্রাই মানে করার চেষ্টা করছে নিজের 100% দিয়ে, বাট আমি আমার মতোই থাকতে চাই, আমি একদমই চেঞ্জ হতে চাই না। সারা জীবন আমি এরকমই থাকতে চাই যেমন আমি আছি। বিভিন্ন চরিত্র আসবে, বিভিন্ন চরিত্র করতে রাজি, আর আমি এক্সপেরিমেন্ট করতে আমার মনে হয় খুব ভালো লাগে। মানে যদি এরপরেও আমার কাছে কোনো এক্সপেরিমেন্টাল ক্যারেক্টার আসে আমি অবভিয়াসলি ওটাই চুজ করবো। বিভিন্ন রকম কাজ করা খুবই ভালো, কিন্তু মোহনা ইজ মোহনা, ওটা থাকবে সিগনেচার।
পর্দায় কি মধুবনী আর সায়নের যে কাছাকাছি আসা, সেটা কি খুব শীঘ্রই দর্শক দেখতে পাবেন?
সেটা তো দেখতে হবে, এটা বলা যাবে না একদমই। তবে আপাতত এইটুকু বলতে পারি, আমার যে ছোট্ট মিহি সে স্যার আঙ্কেলের কাছে খুব কাছাকাছি, তার ক্লোজ হয়ে গেছে। আর ঋগদেব তো আমার বস অফিসের। তো দেখা যাক কে কার কত কাছাকাছি আসতে পারে, কে আগে আসতে পারে।
আর মোহনাকে প্রশ্ন করব, মধুবনীকে নয়। যদি জিজ্ঞাসা করি কে প্রথম কাছে এসেছি তুমি না আমি, এটা বলার মানুষ কি এসছে মোহনার জীবনে?
না, ঠিক একদম, আমি একদম হ্যাপি আছি, ঠিক আছি, কোনো দরকার নেই, ঠিক আছে, নো প্রবলেম, একদম ঠিক আছে।
কিছু একটু ব্লাশ করছে না এটা বলতে বলতে সায়ন?
হ্যাঁ, না ওটা মেকআপ বোধ হয়, ওর মেকআপটা না, আমার মনে হচ্ছে ওটা মেকআপটা খুব ন্যাচারাল বলে ওরকম মনে হচ্ছে ব্লাশ করছে।
তুমি মেকআপ মেকআপ
ঋগদেব পাশে বসে আছে তো ওই জন্য হয়তো ব্লাশ করছে, তাই তো? ঠিক তো?
একদম আমাদের আড্ডা জমে উঠেছে, দর্শকদের জন্য কি বলবে, আড্ডা শেষ করবো।
অবশ্যই কে প্রথম কাছে এসেছি দেখতে থাকুন। আর খুব ভালো রিভিউজ পেয়েছি, তাতে খুবই খুশি হয়েছি। এভাবেই সাপোর্ট করুন, আশীর্বাদ করুন। আরও অনেক দূর আমাদের যাওয়ার আছে, আপনারা চাইলেই সেটা সম্ভব, যাতে আমরা আরও অনেকটা দূর একসঙ্গে এগোতে পারি। তো অবশ্যই চোখ রাখতে হবে জি বাংলার পর্দায় প্রতিদিন সন্ধ্যে 6:30টায় কে প্রথম কাছে এসেছি।
ফার্স্ট অফ অল বলবো thank you, আপনারা এতটা সাপোর্ট দিয়েছেন, প্রোমো রিভিউজ আমরা পেয়েছি, খুব ভালো লেগেছে সেটা দেখে। আর আমরা তো দৈনন্দিন চেষ্টা করি যাতে আপনাদের কাছে এন্টারটেনমেন্টটা তুলে ধরতে পারি, আর আশা করছি আপনাদের সেটা ভালো লাগবে। আর এটা সবে শুরু, hope to make it a 1000+ episode serial. আর সেটা যেমন মোহনা বললো, আপনাদের সাপোর্টেই হবে। আশা করছি খুব বোর হবেন না, বেশ ভালোই লাগবে। সন্ধ্যে 6:30 একটু চা টা নিয়ে বসে পড়বেন আমাদের সাথে, প্রতিদিন ঋগদেব আর মধুবনীর সাথে দেখা হচ্ছেই।
একদম ঋগদেব আর মধুবনী আরও একে অপরের কাছাকাছি আসুক এই কামনা থাকবে। অনেক ধন্যবাদ তোমাদের। এতক্ষণ আপনারা দেখছিলেন মোহনা এবং সায়নকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।